নবীজির চার মেয়ের মধ্যে সর্বকনিষ্ঠ হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহু। তিনি নবীজির নবুয়ত প্রাপ্তির 5 বছর আগে জন্মগ্রহণ করেন। ওই বছরই কুরাইশ গোত্র কাবার পুনর্নির্মাণ করেছিল। প্রিয় নবীর বয়স তখন 35 বছর। আরেক বর্ণনা মতে নবুয়ত প্রাপ্তির 1 বছর পর তিনি জন্মগ্রহণ করেন। তখন নবীজির বয়স ছিলেন 41 বছর। নবীজির আদরের দুলালী ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলের সর্বাধিক স্নেহের ও আদরের দুলালী। যখনই রাসূলের কাছে যেতেন, রাসূল তাকে অভ্যর্থনা জানাতেন, মাথায় চুমু দিতেন, সম্মানার্থের পাশে বসাতেন। মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আমার একটা অংশ, যে তাকে রাগান্বিত করলো সে আমাকে রাগান্বিত করলো। তাই তো ফাতিমা যা অপছন্দ করতেন নবীজিও তা অপছন্দ করতেন। ইসলামের সূচনা লগ্নে মক্কার কাফের মুশরিকদের অমানবিক নির্যাতনের দিনগুলিতে তিনি নবীজির পাশে ছিলেন। আল্লাহ রাসূলের কষ্ট দূর করার চেষ্টা করতেন। একবার নামাজরত অবস্থায় আবু জেহেল মহানবীর কাঁধে কিছু নাড়িভুঁড়ি রেখে দিয়েছিল। ফাতিমা সেটা দেখে তা সরানোর জন্য দৌড়ে গেলেন। বাবার কষ্টে তিনি কাঁদতে শুরু করলেন। তিনি সবসময় বাবাকে বলতেন, হে আব্বু, আমি আপনাকে সাহায্য করব। অথচ তখন তিনি ছিলেন অল্প বয়সী কিশোরী। সেটা করতে তিনি সক্ষম হওয়ার কথা না। এটা তিনি করতেন মূলত বাবার কষ্ট লাঘব করার জন্য এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর আলী রাদি আল্লাহনুর সঙ্গে ফাতিমা রাদি আল্লাহনুর বিয়ে হয়। তাদের বিয়ের সময় যে মোহর নির্ধারণ করা হয়েছিল তাকে ইসলামের ইতিহাসে মোহর ফাতিমা বলা হয়। অনেক মুসলিম পরিবারের মেয়েদের বিয়ের সময় এই মোহরানা ধার্য করা প্রচলন রয়েছে। ফাতিমা রাদি আল্লাহনুকে নবী বংশের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। তার দুই ছেলে হাসান ও হুসেন রাদি আল্লাহনু থেকে নবীজির বংশধারা চলমান। হাসান ও হুসেন রাদি আল্লাহনুর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যাধিক প্রিয় ছিলেন। হাদিসের ভাষায় ফাতিমা রাদি আল্লাহনু জান্নাতি নারীদের সর্দার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনি একজন ফেরেশতা, ভূপৃষ্ঠে এ রাতের আগে কখনো অবতরণ করেননি। তিনি স্বীয় প্রভুর কাছে অনুমতি চাইলেন যে আমাকে সালাম দিবেন এবং আমাকে সুসংবাদ দিবেন যে ফাতেমা জান্নাতের নারীদের সর্দার এবং হাসান হোসেন জান্নাতের যুবকদের সর্দার। তিনি মোট 18টি হাদিস বর্ণনা করেছেন। এছাড়াও নবীজি তাকে পৃথিবীর সকল নারীদের শ্রেষ্ঠ গণ্য করেছেন। আনাস রাদি আল্লাহ আহনু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জগতের সব নারী থেকে চারজন নারী অনুকরণের জন্য যথেষ্ট: মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে কুয়াইলিদ, ফাতিমা বিনতে muhammad ও ফেরাউনের স্ত্রী আসিয়া। হিজরতের আগে ছোট বয়সে মা খাদিজা রাদি আল্লাহকে হারান ফাতিমা রাদি আল্লাহনু। জীবদ্দশায় বোন রুকাইয়া, উম্মে কুলসুম, তারপর জয়নবকে হারান। এরপর জীবদ্দশায় তিনি বাবা muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারান। নবীজিকে দাফন করে এলে ফাতিমা রাদি আল্লাহনু সাহাবী আনাসকে জিজ্ঞেস করলেন, কিভাবে তোমাদের জন্য সম্ভব হলো আল্লাহ রাসূলের ওপর মাটি চাপা দিতে?
নবীজি ইন্তেকালের পর তিনি মাত্র 6 মাস জীবিত ছিলেন। নবীজির শোকে এ সময় তিনি অনেক ভেঙে পড়েছেন। পিতৃবিয়োগে এতই কাতর হয়ে পড়েন যে মৃত্যু পর্যন্ত 6 মাস তাকে হাসতে দেখা যায়নি। ইতিহাসবিদ আল ওয়াকিদির মতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু 11 হিজরি 3 রমজান ইন্তেকাল করেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজের ইমামতি করেন। চাচা আকিলের বাড়ির এক কোণে তাকে সমাহিত করা হয়।